আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা জানার চেষ্টা করব হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উৎপত্তি, ইতিহাস এবং বর্তমান সম্প্রসারণ প্রকল্প, আধুনিকায়ন, নতুন নির্মাণাধীন টার্মিনাল এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে। So follow this video according to my date. হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর, যা রাজধানী ঢাকা শহরের উত্তর পূর্ব দিকে কুর্মিটোলা এলাকায় অবস্থিত। এই বিমানবন্দর বাংলাদেশের বিমান চলাচলের কেন্দ্রবিন্দু এবং দেশের প্রধান আন্তর্জাতিক প্রবেশদ্বার হিসাবে কাজ করে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উৎপত্তি এবং ইতিহাস। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটি প্রথমে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর নামে পরিচিত ছিল। এর নির্মাণ কাজ শুরু হয় 1966 সালে এবং আনুষ্ঠানিকভাবে বিমান চলাচল শুরু হয় 1980 সালের দিকে। এটি তৎকালীন ঢাকার তেজগাঁও বিমানবন্দরকে প্রতিস্থাপন করে, যেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা নির্মাণ করেছিল এবং পরবর্তীতে বেসামরিক বিমান চলাচলের জন্য ব্যবহৃত হতো। প্রথম দিকে এটি ছিল অপেক্ষাকৃত ছোট পরিসরের নির্মিত, তবে সময়ের সাথে সাথে বিমান চলাচল, যাত্রী সংখ্যা এবং বাণিজ্যিক গুরুত্ব বৃদ্ধির ফলে এটির উন্নয়ন ও সম্প্রসারণ করা হয়। এই বিমানবন্দরটি আন্তর্জাতিক মানে উন্নতি করার জন্য বিভিন্ন সময়ে নতুন টার্মিনাল, রানওয়ে, কার্গো হ্যান্ডলিং সুবিধা এবং অত্যাধুনিক নিয়ন্ত্রণ টাওয়ার নির্মাণ করা হয়েছে। 2009 সালে এই বিমানবন্দরটির নাম পরিবর্তন করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রাখা হয়। 1300 শতাব্দীর একজন খ্যাতিমান সুফি সাধক হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামে, যিনি সিলেট অঞ্চলে ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বর্তমান অবস্থা। বর্তমানে এই বিমানবন্দরটি আন্তর্জাতিক মানের বিভিন্ন সুবিধা সম্পন্ন এবং বছরে প্রায় 20 লাখেরও বেশি যাত্রী ব্যবহার করে। এটি বিমান বাংলাদেশের এয়ারলাইন্স অনেক আন্তর্জাতিক এয়ারলাইন্সের গন্তব্য।
প্রধান কেন্দ্র এবং অন্যান্য।
বর্তমান সম্প্রসারণ প্রকল্প ও আধুনিকায়ন। বাংলাদেশের সরকারের উদ্যোগে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নয়ন করার জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্প গ্রহণ করা হয়েছে। এর মধ্যে অন্যতম হল টার্মিনাল 3 নির্মাণ প্রকল্প। টার্মিনাল 3 বা T3 প্রকল্প নির্মাণ শুরু 2020 সালে, সমাপ্তির সম্ভাব্য সময় 2025 সালের মধ্যে। ব্যবস্থাপনা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের। জাপানের আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা JICA এর অর্থায়নে এবং জাপানি কোম্পানি মিতসুবিশি ও ফুজিতা দ্বারা নির্মিত হয়েছে। টার্মিনাল 3 নির্মাণাধীন হলে এটি বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ বিমানবন্দর টার্মিনাল হবে। এতে থাকবে বছরে 20 মিলিয়ন যাত্রী হ্যান্ডলিং সক্ষমতা, আধুনিক বেন্ডিং ব্রিজ, লাগেজ হ্যান্ডলিং ব্যবস্থা, ইমিগ্রেশন ও কাস্টমের সুবিধা, ডিজিটাল সুবিধা। আরও থাকবে উন্নত নিরাপত্তা ব্যবস্থা এবং স্মার্ট টেকনোলজি। এই টার্মিনাল চালু হলে বাংলাদেশের বিমান পরিবহন ব্যবস্থায় একটি যুগান্তকারী পরিবর্তন আসবে এবং এটি আঞ্চলিক হাব হিসেবে গড়ে উঠতে পারবে। ভবিষ্যৎ পরিকল্পনা: নতুন রানওয়ে ও ট্যাক্সিওয়ে নির্মাণ, কার্গো, যাত্রী ও কার্গো বিমানের সংখ্যা বাড়ায়। দ্বিতীয় রানওয়ে পরিকল্পনা রয়েছে যাতে একাধিক বিমান একসাথে ওঠানামা করতে পারে। কার্গো হ্যান্ডলিং সুবিধা উন্নয়ন, আন্তর্জাতিক বাণিজ্যের জন্য বিশেষ কার্গো টার্মিনাল এবং কোল্ড স্টোরেজ নির্মাণ করা হয়েছে। ইমিগ্রেশন স্মার্ট এয়ারপোর্ট ব্যবস্থা, যাত্রী তথ্য, নিরাপত্তা, ইমিগ্রেশন ও ট্রাফিক কন্ট্রোলের ক্ষেত্রে আধুনিক ও প্রযুক্তি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবস্থাপনার মাধ্যমে আরও উন্নয়ন করা সম্ভব। ট্রাফিক কন্ট্রোলের ক্ষেত্রে আধুনিক প্রযুক্তি ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহারের উদ্যোগে নেওয়া হয়েছে। এই উন্নয়ন সম্প্রসারণ কার্যক্রমের ফলে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর শুধু বাংলাদেশে নয়, দক্ষিণ এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ বিমান চলাচল কেন্দ্র হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। না না, আমার একটু লেট। হ্যাঁ, কষ্ট দিলাম।
আচ্ছা ঠিক আছে। আর কে পাঠাইছে আপনার?
আমার দুলা ভাই ওনার আলালউদ্দিন।
নাম কি? আলাউদ্দিন।
হ্যাঁ হ্যাঁ
কই নাম্বার ফোন দেন তো।
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ। ওকে।